আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব দুই হাজার পঁচিশের যে নতুন আপডেটে নামজারি অথবা ভূমি উন্নয়ন কর আবেদনের জন্য বা ভূমি উন্নয়ন কর বা নামজারি করার জন্য এখন কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আগে যে ভূমি উন্নয়ন কর রেজিস্ট্রেশন করা লাগতো, সেমভাবে নামজারি আবেদনের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশনটা নতুন নিয়মে যেভাবে করতে হবে সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করব ল্যান্ড গভ ডট বিডি। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করে আমাদের যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটি করব। তারপরে মিউটেশন অপশনে ক্লিক করব। মিউটেশন অপশনে ক্লিক করে এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে দেব। এখন আমাদের রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু এসেছে। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে আমরা এখানে রেজিস্ট্রেশন করে নেব। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ইংরেজিতে নাম লিখতে হবে, এনআইডি কার্ড অনুযায়ী নামটা লিখব এবং এখানে যে ফোন নাম্বার অপশনে আমাদের জিরো বাদে ফোন নাম্বারটা দিয়ে ক্যাপচাটি পূরণ করে সাবমিট অংশে ক্লিক করে দেব। আপনারা চাইলে ইমেইলের মাধ্যমেও কিন্তু এই রেজিস্ট্রেশনটা করতে পারবেন। তো আমি ফোন নাম্বার ব্যবহার করে রেজিস্ট্রেশনটা করছি। আমি নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। এখানে নাম নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমাদের ফোনে যে ওটিপিটি আসবে আমরা ওটিপিটি প্রদান করে সাবমিট অংশে একটি ক্লিক করে দেব। এখানে আমরা একটি পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড অংশে নাম্বার এবং ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং অন্যান্য সাইন ব্যবহার করে একটি হার্ড পাসওয়ার্ড তৈরি করে নেব। তৈরি করে আমরা পাসওয়ার্ড সেট করে নেব। পাসওয়ার্ডটি সেট হয়ে গেলে আমরা প্রোফাইলটি পেয়ে যাব। আমরা পরবর্তীতে এই পাসওয়ার্ড এবং নাম্বার ব্যবহার করে লগ ইন করতে পারবো। তো এখন এখান থেকে আমরা নামজারি এবং কর প্রদান করতে পারবো। এর আগে আমাদের এনআইডি কার্ড কিন্তু প্রোফাইলে এখানে সাব ভেরিফাই করতে হবে, না না হলে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। এজন্য আমাদের এখানে প্রোফাইলে এনআইডি কার্ডের তথ্য ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফাই করার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আমাদের এনআইডি তথ্যটি এখানে প্রদান করব। এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়ে আপডেট অংশে একটি ক্লিক করে দেব।
আপডেট অংশে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদের যে উপরে নামগুলো রয়েছে, আপনার নাম এবং পিতার নাম, মাতার নাম, এই নামগুলো যে শো করেছে এই নামগুলো সেমভাবে আমরা টাইপ করে হালনাগাদ বা যাচাই অংশে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডটি ভেরিফাই করে নেব। তো এভাবে আমাদের এনআইডি কার্ডের তথ্যটি ভেরিফাই হয়ে গেলে আমাদের প্রোফাইলটি রেডি হয়ে যাবে যে কোনো আবেদন করার জন্য, নামজারি অথবা ভূমি উন্নয়ন কর। এরপরে আমরা কিভাবে একটি নামজারি আবেদনের জন্য কোর্ট ফি সংগ্রহ করব। তো নতুন যে আপডেট রয়েছে এই আপডেটে কিভাবে কোর্ট ফি সংগ্রহ করতে হয় তো সেটি আজকে আমরা দেখব। চলুন শুরু করা যাক। নামজারি কোর্ট ফি কেনার জন্য আমরা মিউটেশন অপশনে এটি ক্লিক করে দেব। এখানে আমাদের পেজটি একটু লোড হবে। নতুন আবেদনের জন্য যে ক্লিক করুন এই বাটনটিতে আমরা একটু ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আমরা আবার একটু নতুন আবেদনে ক্লিক করব। আমরা চাইলে পড়ে নিতে পারি। এখানে কোর্ট ফি সংগ্রহ করুন এই অপশনটিতে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডের তথ্যগুলো দিয়ে আমরা কিন্তু কোর্ট ফি সংগ্রহ করতে পারি। যদি আবেদন করেন পরবর্তীতে আমরা ইতিমধ্যে কোর্ট ফি টাকা পরিশোধিত এই অংশে ক্লিক করে আমাদের কোর্ট ফি নাম্বার এবং ফোন নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে অংশ আমরা প্রবেশ করব। তো আমরা এখন কোর্ট ফি কেনার জন্য এখানে আমাদের এনআইডি কার্ডের তথ্যগুলো দিয়ে পরবর্তী অংশে ক্লিক করে দেব। পরবর্তী অংশে ক্লিক করলে আমাদের সামনে ইন্টারনেট ব্যাংকিং সিস্টেম আসবে। এখানে আমরা বিশ টাকা কোর্ট ফি প্রদান করব। যে কোনো উপায়ে নগদ, বিকাশ যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে আমরা বিকাশের মাধ্যমে এই বিলটি দিয়ে দিব। তো পেমেন্ট আমরা দিয়ে দিব। এখানে পেমেন্টটি সাকসেসফুল দেখাচ্ছে। এভাবে আমরা পেমেন্ট করে দিলেই আমরা কিন্তু কোর্ট ফি নাম্বারটি পেয়ে যাব। তো এখানে সতর্কতা দেওয়া হয়েছে যে সাত দিনের মধ্যেই কিন্তু এই কোড ফিটি ইউজ করতে হবে। সাত দিন পরে এই কোড ফিটি কাজ করবে না, আমাদের আবার নতুন করে কোড ফি কিনতে হবে। তো এখানে নাম্বার এবং কোড ফি নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে কপি করে রাখতে পারেন। এখন আমরা দেখব কিভাবে নামজারি আবেদন করতে হয়। তো চলুন শুরু করা যাক। পূর্বের ভিডিও দুইটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নামজারি আবেদনের জন্য প্রথমে আমরা যে মিউটেশন যে অপশনটি রয়েছে আমাদের প্রোফাইলে, এই মিউটেশন অপশনে একটি ক্লিক করে দেব। আমরা যেহেতু আগেই কোড ফি কিনে রেখেছিলাম, এরপরে আমরা ইতিমধ্যে কোড ফি টাকা পরিশোধ এই অংশে ক্লিক করে আমাদের কোড ফি নাম্বার এবং মোবাইল নাম্বারটি প্রবেশ করে যাচাইকরণ অংশে একটি ক্লিক করে দেব। এরপর কোড ফি এবং মোবাইল নাম্বারটি প্রবেশ করে আমরা যাচাইকরণ অংশে ক্লিক করে দেব। এরপর যে সূত্রে মিউটেশন আবেদন করতে নির্বাচন করুন, এই এখানে আমরা যেহেতু সরাসরি রেকর্ডীয় মালিক হতে এটা আবেদন করছি, এখানে সরাসরি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা সংরক্ষণ এবং পরবর্তী অংশে ক্লিক করে দেব।
এর পরবর্তীতে আমরা যখন ক্লিক করে দেব, এখানে অবশ্যই আপনি আপনার জমি অনুযায়ী দিয়ে দেবেন। আমি সরাসরি রেকর্ডীয় মালিক দিচ্ছি। এখানে কিভাবে এটা আমাদের এটা হচ্ছে ক্রয় সূত্রে জমি, আমি ক্রয় সিলেক্ট করে দিচ্ছি। এখন নিচে যে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন, আমি অবশ্যই নিজে আবেদন করব। যে ব্যক্তির নামে হবে সেই ব্যক্তি আবেদন করবে। আমরা আমরা এটা হা দিব না, আমরা না দিয়ে আমরা নিজেই আবেদন করব। আপনারা চাইলে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারেন। তো আবেদনকারী এবং গ্রহীতা একক কিনা এটি একটি অপশন রয়েছে তিন নম্বরে। আমরা যেহেতু আবেদন এবং গ্রহীতা একক, সেহেতু এখানে একক সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিব। আপনাদের যদি যৌথ যৌথ সিলেক্ট করে দেবেন। এর পরবর্তীতে আমাদের এনআইডি কার্ডের তথ্য এখানে ভেরিফাই করে দিতে হবে এই অংশে। জন্য আমরা শুরুতেই এখানে সকল আবেদনকারী যে অপশনটি রয়েছে আমরা টিক মার্ক দিয়ে এখানে তথ্য দিন অংশে ক্লিক করে আমরা যেহেতু প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কদের জন্য আবেদন করব, সেহেতু প্রাপ্তবয়স সিলেক্ট করে আমাদের এনআইডি কার্ডের তথ্যটি কিন্তু দিয়ে দিব। যদি আপনাদের অপ্রাপ্ত বয়স হয় সেহেতু সেই ক্ষেত্রে আপনারা জন্মসনদ দিয়ে আবেদন করতে পারবেন। এখানে প্রাপ্তবয়স সিলেক্ট করে এনআইডি কার্ডের তথ্যগুলো আমরা সঠিকভাবে পূরণ করে দেব এবং একটি ছবি এখানে সংযুক্ত করে দেব। এখানে ছবিটি সত্য হচ্ছে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল দিয়ে আমরা ছবিটি সংযুক্ত করে দেব। এখানে আমাদের ছবি সংযুক্ত করে তারপর আমাদের এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এখানে ঠিকানাগুলো সিলেক্ট করে দিতে হবে এবং সংরক্ষণে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের এনআইডি কার্ডের তথ্য কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এর পরবর্তী সেকশনে আমাদের এখানে দলিল প্রবেশ করাতে হবে। আমাদের দলিল নাম্বার এবং দলিলের তারিখ সব কিছু ডিটেইলস এখানে দিয়ে দিতে হবে। একাধিক দলিল থাকলে দলিল যুক্ত করুন অংশে ক্লিক করে আরও একটি দলিল দলিলের তথ্য দিতে হবে এবং দলিলের পিডিএফ অবশ্যই দিতে হবে। এবং পিডিএফ দেওয়ার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে দলিলের প্রথম যে পৃষ্ঠাটি রয়েছে তার স্ক্যান প্রথম পিঠ এবং দ্বিতীয় পিঠ, অর্থাৎ প্রথম পেজটির দুই পাশেই স্ক্যান করতে হবে এবং বাকিটি ফ্রন্ট শুধু ফ্রন্ট পেজে স্ক্যান করলে হবে। এখানে কিন্তু লাল অক্ষরে লিখে দিয়েছে দলিলের শুধুমাত্র প্রথম পৃষ্ঠা উভয় পাশের স্ক্যান সহ মূল দলিল অবিকল হ্যাঁ স্ক্যান করে দিতে হবে। আর দলিলের এমবিটি হবে অবশ্যই ওয়ান পয়েন্ট টু ফাইভ এমবির নিচে, এর বেশি এমবি কিন্তু দেওয়া যাবে না। তো এজন্য আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমাদের পিডিএফ কট করে নিয়ে যে কোনো এমবি থেকে এক এমবি বা তার একটু বেশি বা কম এরকম করে বানিয়ে নিয়ে এই পিডিএফটি এখানে সংযোগ করতে হবে।
এজন্য আমাদের পিডিএফ কনভার্ট করতে হবে। পিডিএফ কনভার্টের জন্য আমরা ক্রোম ব্রাউজারে সার্চ করব three M B to one M B P D F converter. এটি লিখে সার্চ করে আমরা যে ওয়েবসাইটটি পাবো সেটিতে আমরা প্রবেশ করব। আমরা সার্চ দিচ্ছি one M B to one three M B to one M B P D F converter. এখানে সাজেস্ট করছে convert three M B to one M B P D F. এটাতে আমরা একটি ক্লিক করে ওয়েবসাইটটিতে চলে যাব। তো আমরা যে শুরুতেই যে ওয়েবসাইটটি পাবো এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। আমরা প্রবেশ করছি। এখানে আপনার পিডিএফটি সিলেক্ট করে দিবেন। আপনার যে থ্রি এমবি যে কোনো এমবি যে পিডিএফটি রয়েছে এখানে সিলেক্ট করে দিয়ে ওকে করলেই কিন্তু আপনার এমবিটিকে কমিয়ে আপনার পিডিএফ এর এমবিটিকে কমিয়ে ওয়ান এমবি বা তার কম এমবিতে নিয়ে আসবে। তো এভাবে আমরা পিডিএফ কনভার্ট করে এই নামজারি অপশনে নামজারি আবেদনের জন্য পিডিএফটি ব্যবহার করতে পারবো।